আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dhaka ব্লগের আরও একটি ভিডিওতে স্বাগতম। আমাদের আগের ব্লগটি আমরা বাইক হাট থেকে বেশ ভালো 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 বাজেটের কিছু বাইক দেখিয়েছিলাম। এখন আমরা এখান থেকে দ্বিতীয় পর্বটি অর্থাৎ সেকেন্ড ব্লগটি স্টার্ট করছি। এটি হচ্ছে সাধারণত পালসারকে ঘিরে বা একটু যাদের বাজেট তুলনামূলকভাবে কম তাদের জন্য এই ভিডিওটি আশা করি ভালো লাগবে। আর যারা প্রথম ভিডিওটি দেখেননি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি চাইলেই দেখে আসতে পারেন। সো কথা না বাড়িয়ে চলুন আমরা বাইক হাটের যে বাইকের কালেকশনগুলো রয়েছে, যেগুলো একটু তুলনামূলক বাজেট কম, সেই বাইকগুলোকে দেখে আসি। সো ভিউয়ার্স, ভিডিও শুরু করছি একটি ডিসকভার বাইক দিয়ে, যেটি দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশের এবং এটি চলেছে আশি হাজার কিলোমিটার এবং দশ বছরের পেপারস করা এবং এটির আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। ভিউয়ার্স, এটি কিন্তু আস্কিং প্রাইস, অর্থাৎ এখানে নেগোসিয়েশনের সুযোগ রয়েছে। আচ্ছা, তার ঠিক পাশেই রয়েছে একটি হিরো অ্যাচিভার দুই হাজার আঠারোর মডেল, রেজিস্ট্রেশনও দুই হাজার আঠারোর, যেটি চলেছে দশ হাজার কিলোমিটার, পেপারস দুই বছরের এবং যেটির আস্কিং প্রাইস হচ্ছে তিরাশি হাজার টাকা। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, বাইক হাট প্রতি শুক্রবার Dhaka মিরপুরের বিআরটি এর ঠিক পিছনেই বসে। আচ্ছা, এরপরে আমরা একটি দেখছি হুজে বাইক, যেটি দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরোর রেজিস্ট্রেশন, এটি চলেছে পাঁচ হাজার কিলোমিটার, পেপারস দুই বছরের, প্রাইস হচ্ছে বিরাশি হাজার টাকা। আচ্ছা, তার ঠিক পাশেই হচ্ছে একটি ইউনিকক হুন্ডার বাইক, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন এবং এটি চলেছে বিশ হাজার কিলোমিটার, পেপার দশ বছরের করা আছে এবং এটি আস্কিং প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তার পাশে যে বাইকটি রয়েছে সেটি হচ্ছে পালসার এবং দুই হাজার সতেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোর এবং এটি চলেছে পঁচিশ হাজার কিলোমিটার, দুই বছরের পেপারস করা আছে, এটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, তার ঠিক পাশে আরো একটি পালসার, এটি দুই হাজার সতেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোর, দুই বছরের পেপারস করা এবং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরো একটি পালসার বাইক, এটি দুই হাজার আঠারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোর এবং এটি চলেছে একত্রিশ হাজার কিলোমিটার, দুই বছরের পেপারস করা এবং আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন বাইক হাটে সবকিছুই ডিটেলস বাইকের সামনেই লেখা থাকে, সো আপনাকে তথ্য কালেকশনের জন্য তেমন কষ্ট করতে হবে না, কাউকে জিজ্ঞাসা করতে হবে না। তো পাশেই রয়েছে একটি হিরো হাং বাইক, দুই হাজার আঠারো মডেলের, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশের, এটি চলেছে আঠারো হাজার কিলোমিটার, দুই বছরের পেপারস আছে এবং আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তার পাশের বাইকটি হচ্ছে ইয়ামাহা ফেজার, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, চলেছে চব্বিশ হাজার কিলোমিটার, দশ বছরের পেপারস করা এবং প্রাইস হচ্ছে এক লক্ষ টাকা। তারপরে একটি F Z S version one, দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার এগারোর, চলেছে সাতাইশ হাজার কিলোমিটার, দশ বছরের পেপারস রয়েছে গাড়িটিতে এবং আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। পাশের বাইকটি হচ্ছে অ্যাপাচি আরটিআর, দুই হাজার চোদ্দের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোর, চলেছে সতেরো হাজার কিলোমিটার, দশ বছরের পেপারস এবং আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা।
আচ্ছা, এর পরের বাইকটি হচ্ছে এফজেড ভার্সন ওয়ান, দুই হাজার তেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, চলেছে একত্রিশ হাজার কিলোমিটার, রয়েছে দশ বছরের পেপারস, আর আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। পরবর্তীতে হ্যাঁ পরবর্তীতে আমরা যে বাইকটি দেখছি সেটি হচ্ছে রানার বুলেট ভার্সন টু, দুই হাজার বিশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশের এবং এটি চলেছে পাঁচ হাজার আটশো কিলোমিটার, দুই বছরের পেপারস এবং এটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র চৌষট্টি হাজার টাকা। এর পাশেই রয়েছে ভিউয়ার্স পেগাসাস বাইক, দুই হাজার পনেরো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে এটা দুই হাজার আঠারোর এবং এটি চলেছে ছাব্বিশ হাজার কিলোমিটার, দুই বছরের পেপার এবং এটির আস্কিং প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার টাকা।
ওকে, পেগাসাস।
ভিউয়ার্স, আমরা একদম অলমোস্ট বাইক হাটের শেষ দিকে চলে এসেছি। তো শেষ দিকে যেই বাইকটি আছে সেটি হচ্ছে রানার টার্বো, দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, এটি চলেছে উনত্রিশ হাজার কিলোমিটার, দশ বছরের পেপার এবং এটি আস্কিং প্রাইস হচ্ছে আটষট্টি হাজার টাকা। হিরো হাঙ্ক দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, চলেছে চোদ্দ হাজার কিলোমিটার, পেপার দুই বছরের, আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
তারপরে?
আচ্ছা, এরপর রয়েছে ভিউয়ার্স হোন্ডা সিডিআই, উনিশশো অষ্টাশির মডেল, এটি বোঝাই যাচ্ছে বেশ পুরনো, আর রেজিস্ট্রেশন এটি চলেছে কত কিলোমিটার সেটা মেনশন করা নেই, এটি দশ বছরের পেপারস রয়েছে এবং প্রাইসটা হচ্ছে খুবই কম, পঁয়তাল্লিশ হাজার টাকা। সো ভিউয়ার্স, আপনারা যেন ঘরে বসেই আপনাদের পছন্দের বাইকটি সিলেক্ট এবং প্রাইস সম্পর্কে আইডিয়া পেতে পারেন, এর জন্য আমাদের ছিল আজকের এই প্রচেষ্টা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি লাইক করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যেহেতু কাজ করি, কাজ করতে যে আমাদের অনেক ভুল ত্রুটি হয়, কখনো কখনো আমাদের দ্বারা ভুল তথ্যও চলে আসে, সেগুলোকে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে জানাবেন, আমাদের বেশি ইন্সপায়ার করবেন। আপনাদের কমেন্টের উপর গুরুত্ব দিয়ে আমরা চেষ্টা করব আমাদের কাজগুলোকে সেভাবে সাজাতে। ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের বিজনেসের বা আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের প্রমোট করতে চান, তারা যদি আমাদের দ্বারা আপনাদের চ্যানেল বা আপনার প্রোডাক্ট, আপনার বিজনেসকে প্রমোট করতে চান, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার বিজনেসটিকে, আপনার প্রোডাক্টটিকে অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।